ভাই দর্শক ভাইদের দেখাচ্ছেন জাতমান কোয়ালিটি কাকে বলে এবং মাজাটা কত ভারী, অনেক একটা মোটা গরু হবে ভাই। আর আসলে 10টা 5টা পালার প্রয়োজন নয় ভাই, জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাইরা 5টা না কিনে 2টা 3টা ক্রয় করে 5টার জায়গায় 3টা লালন পালন করেন, কিন্তু জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাইদের কাছে অনুরোধ একটাই যে জাতমান কোয়ালিটি দেখে 3টা পালন করেন, খুব হাই কোয়ালিটির গরু হবে ভাই।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। দর্শক ভাইদের কাছে আজকে 2 পিস গরু দেখাবো ভাই, 5টা 10টা পালা লাগে না ভাই। জাতমান কোয়ালিটি দেখে 2 পিস গরু যদি লালন পালন করতে পারেন কিংবা 3 পিস এরকম গরু যদি জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করে, ইনশাল্লাহ 5টা গরু যে খাওয়াবে 3টা গরু 2টা গরুকে ওই খাদ্য দিলে ইনশাল্লাহ 5টা গরুর লাভের টাকা দিয়ে দেবে দর্শক ভাইদের।
আচ্ছা, তো আসিফ ভাই তাহলে আজকে ষাঁড় বাচ্চা দেখাবেন দুইটা।
2 পিস, আজকে 2 পিস ষাঁড় বাচ্চা দেখাবো, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা চলুন আমরা ষাঁড় বাচ্চা দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা পাকিস্তানের রাতে শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখান আসলে যে কি কোয়ালিটি, আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর এর মধ্যে আছে। দর্শক ভাইদের দেখাই দেন যে এর মাথাটা কতটুকু, গলার ঝুল, লাভি কম্বল এবং চুটটা এবং মাজাটা কত হেলদি, মানে অনেক মোটা একটা মাজা, পায়ের গিরিগুলা দেখাই দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। আসলে 10টা 5টা পালার দরকার নাই ভাই, জাতমান কোয়ালিটি থেকে দর্শক ভাইয়ের কাছে বলে জাতমান কোয়ালিটি থেকে 2টা 3টা ক্রয় করে লালন পালন করেন, 5টার দরকার নাই। এই 3টা যা খাবেন ওই 5টা তাই আপনার 3টা সমানে ইয়া আসবে, প্রফিট আসবে ভাই, বুঝতে পারছেন? আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা
এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ভাই। এটা 10 মাস প্লাস আছে ভাইয়া বয়সটা।
10 মাস প্লাস।
জি জি, আনুমানিক আমাদের কালেকশন করা জিনিস ভাই, আমাদের কেনা জিনিস ভাই, আমরা জাতমান কোয়ালিটি থেকে ক্রয় করে আনি, যেন আমরা আমাদেরও এসব জাতমান কোয়ালিটি দেখে ক্রয় করতে গেলে 2-3 হাজার টাকা বেশি দিয়ে কালেকশন করা লাগে। এবং ভাই যারা 2-3 হাজার বেশি দিয়ে কালেকশন করে, ঠিক আছে, তাদের কিন্তু কখনোই টাকার মরণ হবে না। দেখেন জাতটা, এর জাতটা কি দেখায় দেন এবং চামচুচাটা দেখায় দেন দর্শক ভাইদের, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাইয়া।
তো আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই 1 আর 2 আমি দুইটা জোড়া রাখছি, 1,65,000 টাকা দাম পড়বে। দর্শক ভাইরা সিঙ্গেলে নিলে আলোপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুটো ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,65,000।
জি,
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা।
হালকা সীমিত দরদাম করে দিতে পারবো
তারপরে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই। এটা একটা পাকিস্তানি রাতে শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখায় দেন দর্শক ভাইদের, মাথাটা দেখ, গলা মলা কত সুন্দর, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা এসব ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, নাভি কম্বলটা ভালো আছে দেখছেন।
মাজাটা দেখেন। 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার আনুমানিক বয়স আছে 9 থেকে 10 মাস। দর্শক ভাইদের দেখায় দেন, হাই কোয়ালিটির একটা বাচ্চা, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এবং এর কান মাথাগুলো দেখায় দেন, চুটগুলো, লাভিগুলো, পায়ের গিরিগুলো সব দেখায় দেন।
9 থেকে 10 মাস। বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা ষাঁড় বাচ্চা দাম রাখা হয়েছে একসঙ্গে।
জি হ্যাঁ, 1,65,000 টাকা। আপনার সিঙ্গেলে কেউ যদি নিতে চায় তাহলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে 1,65,000, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
জি জি।
এটা দেখলেন 2 নম্বর ষাঁড় বাচ্চা।
যারা ছোট্ট একটা খামার করতে চায় তারা 5টা 10টা দিয়ে না শুরু করে 3টা 4টা ভালো জিনিস দিয়ে শুরু করুক, বুঝতে পারছেন? 3টা 4টা ভালো জিনিস দিয়ে শুরু করুক, ইনশাল্লাহ ওনারা লসের ক্ষেত্রে পড়বে না ভাই। আর 10টা 12টা 15টা গরু দিয়ে ধরেন কম দামের ওইসব গরুগুলো নিয়ে যায় সারি, আপনার ল্যাম্পি ট্যাম্পি এই সে বক্ক চক্ক জড়িয়ে মরে ধরেন অসুস্থ হয়ে যাচ্ছে, তখন দর্শক ভাইরা একটা খামারের লস হয়ে যাচ্ছে। তো আসলে ভাই ভালো জিনিস 2টা 3টা কালেকশন করে নিয়ে যান একটু ভাই। ভালো জিনিসের বাংলাদেশে 64 জেলাতে যে কোনো জায়গাতে দাম আছে ভালো জিনিসের ভাই। তো এসব গরুগুলা ধরেন যদি কেউ নিয়ে লালন পালন করতে চায় ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবে। আমি দর্শকের কাছে বলি আর একটা কথা যে যেখান থেকে গরু ক্রয় করেন একটু জাতমান কোয়ালিটি থেকে ক্রয় করেন, কখনোই আপনারা ঠকবেন না। 2000 টাকায় ঠকে দেন, জিনিসে ঠকেন না।
আসিফ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।